Hey guys, welcome back to my channel Joy Baba Loknath five five two nine channel থেকে সকলকে জানাই হ্যাপি হোলি। দেখো এগুলো বাড়িতে তৈরি করা আবির, বড়মানির মামা এনেছিল। দেখো বড়মানি আর সোনা একটু রং মাখামাখি করছে। বাড়িতে রং মাখামাখি করার পরে তোমাদের শোনা যাবে এক জায়গায় দোল উৎসব সেলিব্রেশন করতে যাবে। দেখো ওদের বাবা জেঠু হেল্প করছে ওদেরকে রং খেলাতে, ওরা তো খুব ছোট। ওরা প্রথমে তুলসী তলাতে রং দিয়েই তারপরেই রং খেলাটা শুরু করেছে। দেখো তোমরা দেখতে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভিডিওর ভিতরে অনেক কিছু আছে। বড় মানি কত আনন্দ পেয়েছে দেখেছো তো? দেখো ওর বড় ঠাম্মি ওকে আবির দিচ্ছে, ও দিতে চাইছে না কারণ ওর চোখে পড়ে গিয়েছে। দেখো বড় মানি এতটাই আনন্দ পেয়েছে যে ওই কারণেও একটু ডান্স করে নিল, এতেঙ্গে এতে এতেঙ্গে ওই গানে ডান্স করে নিল একটু। এই গানের ডান্সটা বড়মানি খুব খুব ভালো করতে পারে। বড়মানি মানে তোমাদের সোনার দিদি, তোমরা তো সোনাকে সকলে চেনো নিশ্চয়ই, সোনার ভিডিও তোমরা দেখো। এখানে কি হচ্ছে বলো তো, এইটা সোনার বাবা আমাকে আবির মাখাচ্ছে। ক্যামেরাটা তখন অন ছিল তাই আমার হাতে ছিল ক্যামেরাটা। আর এটা হলো আমাদের বাড়ির জবা ফুলের গাছ। এতে যে কত জবা ফুল হয় তোমাদের সবার ধারণার বাইরে, অসংখ্য জবা ফুল হয়। Hi, happy Holi. এরপরে চলে এলো জল রং। জল রং না হলে তো হোলি হয়ই না। ফিচকারি এটা তো হোলির একটা আলাদাই আনন্দ। রেস্ট নিচ্ছে, এতটাই রং খেলেছে রেস্ট নিচ্ছে। আর তোমাদের সোনার বাবা ওদেরকে একটু জল দিয়ে ভিজিয়ে দিচ্ছে আনন্দ দেওয়ার জন্য। খুব খুব আনন্দ পেয়েছে। এরপরেই আমরা চলে গিয়েছিলাম বসন্ত উৎসব দোল উৎসব সেলিব্রেশন করতে গুপ্ত বৃন্দাবন বাওয়ালি। দেখো বাওয়ালি গুপ্ত বৃন্দাবনটা দেখো তোমরা, দেখো তোমরা এতটা আনন্দ হয় এখানে। এরপরেই আমরা চলে এলাম, দেখো সাইডের সিনগুলো একটু দেখাচ্ছি। প্রচণ্ড লোক, আমরা যেই সময়টায় গিয়েছিলাম এত লোক দেখছো তোমরা, আর আর্লি মর্নিংয়ে গেলে তো আরও আরও লোক। এখানে কিন্তু খাওয়ার ব্যবস্থাও আছে। তোমরা যারা যারা শান্তিনিকেতন, মায়াপুর, নবদ্বীপ দোল উৎসব পালন করতে গিয়েছো, তোমরা একবার আমাদের বাওয়ালির গুপ্ত বৃন্দাবনে এসে আনন্দ করতে পারো, উৎসব পালন করতে পারো, তোমাদের সকলের ভালো লাগবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি। দেখো এখানে খাওয়ার ব্যবস্থা করা ছিল, খাওয়ার ব্যবস্থা যেখানে করা হয়েছে সেখানেও কতটা ভিড় দেখো তোমরা। খাওয়ার মেনুতে ছিল খিচুড়ি আর সমস্ত রকম সবজি দিয়ে একটা তরকারি, অসাধারণ টেস্ট হয়েছিল। সত্যি কথা আমরা গিয়েছিলাম আগের বছরে খাওয়া হয়নি, এবছরে গিয়েছিলাম খাবো না ভেবে বাড়ি চলে আসছি, কিন্তু এমনই ব্যাপার লাস্ট পর্যন্ত গেলাম খেতে।
দেখো সবাই পোজ দিয়ে আবার ছবিও তুলছে। কি বলবো, আমাদের এই এরিয়ার সমস্ত মানুষ ওখানে উপস্থিত, আরও বাইরে থেকে অনেকে এসেছে। খুব খুব আনন্দ হয়েছে, খুব। তোমরা সবাই এলে তোমাদেরও খুব আনন্দ হবে। তোমরা এসো সবাই এইখানে দোল উৎসব পালন করতে। দেখো গুপ্ত বৃন্দাবনের পাশে যে মন্দিরগুলো আছে সেই মন্দিরগুলোর ভিতরেও গান নাচ হচ্ছে, সমস্ত কিছু। এরপরে আমরা দেখো রাজবাড়ির কাছে গিয়েছিলাম। রাজবাড়ির ভিতরটা তো এন্ট্রি, নো এন্ট্রি। রাজবাড়ির সামনেটা সবাই গিয়ে ছবি তুলছিল। দেখো রাজবাড়ির সামনেটা, রাজবাড়ির সামনেটাও খুব ভিড়, যেন কাপেলদের ভিড় হয়েছে ওখানে, যেন একটা এক ধরনের সরস্বতী পুজো ভ্যালেন্টাইন ডের মতো হয়ে গিয়েছে। এটা সবাই বাড়ি ফিরছে তখন, তারও একটু ভিডিও করে নিয়েছিলাম। মন্দিরটা দেখেছো নিশ্চয়ই তোমরা, কতটা ভিড় হয় দেখো। আমরা যখন যাচ্ছি ওরা তখন ফিরছে, সেই ভিডিওটা করেছি। এটা আমরা যখন ঢুকছি গুপ্ত বৃন্দাবনে, এনারা সব বাড়ি ফিরছে। কতটা ভিড় হয় তাহলে তোমরা ভাবো। আমরা দোল উৎসবের দিন কি করলাম, কেমনভাবে দিন কাটালাম, সেটাই তোমাদেরকে শেয়ার করার জন্য এই ভিডিওটা। তোমরা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। ভিডিওটা তোমাদের ভালো লাগলে তোমরা একটু লাইক করে দিও। এটা আবার পরিক্রমায় বেরিয়েছে হোলির, আর একটা পাড়া থেকে বেরিয়েছে। আমরা যখন ফিরছিলাম তার ভিডিও।